সারা দেশে তীব্র তাপদাহের কারণে মাইজভান্ডারি গাউসিয়া হক কমিটি বাংলাদেশ চকবাজার কাপাসগোলা শাখার উদ্যোগে শ্রমজীবী, শিক্ষার্থী, পথচারী ও রিকশা চালকদের মাঝে ঠান্ডা শরবত বিতরণ করা হয়েছে। রবিবার 18ই মে সকালে প্রায় 700 মানুষের মাঝে ঠান্ডা পানি ও শরবত বিতরণ করা হয়। উক্ত শরবত বিতরণ অনুষ্ঠানে মাইজভান্ডারি গাউসিয়া হক কমিটি বাংলাদেশের নেতৃবৃন্দ তাদের অনুভূতি ব্যক্ত করে। প্রতি বছর এমন উদ্যোগ চলমান থাকবে বলে এমন আশা ব্যক্ত করেন তারা।
তারা এটা প্রতি বছরে নিয়মিত করে, আমরা তাদের পাশে থেকে সহায়তা করি। এটা একটা ভালো কাজ। তারা আর এর পাশে অন্য অন্য কাজগুলো চালিয়ে যাচ্ছে। গৌসে আজম মাইজভান্ডারের শাখার থেকে বিভিন্ন সময় ওরা বিভিন্ন গরিব অসহায় মাঝে পাশে থেকে সব সময় চেষ্টা করে। এটা গৌসে আজম মাইজভান্ডারের একটা চকবাজার শাখার পক্ষ থেকে আমার প্রিয় বন্ধু, প্রিয় সহযোদ্ধা নুরুল হাসান টিপুর এবং মুরাদ মাসুদের পক্ষ থেকে প্রতি বছর এটা নিয়মিত করা হয়।
আমাদের কমিটির পক্ষ থেকে, মাইজভান্ডার গাউসিয়া কাপাসগোলা শাখার পক্ষ থেকে আজকের এই কর্মসূচিকে আমি স্বাগত জানাই। গত বছর থেকে আমরা চলমান করেছি, এটা চলমান থাকবে।
এরা আমাদের বিশ্বলি শাহেনশাহ বাবাজান বলে কালামে বলেছেন, মানব সেবা করা আমার মৌলা হুজুরের মানবতার কল্যাণের জন্য আমরা প্রতিটি কাজে নিয়োজিত আছি এবং থাকবো।
গরমের তীব্রতার কারণে এখানে যে শরবত বিতরণ আয়োজন করা হয়েছে আমাদের মহল্লা কমিটির থেকে এবং আমাদের অত্র এলাকার থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং গাউসিয়া হক কমিটির প্রতি আমরা কৃতজ্ঞ।
উক্ত শরবত বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাইজভান্ডারি গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের সদস্য মোহাম্মদ আশরাফুজ্জামান, কাপাসগোলা শাখার উপদেষ্টা মোহাম্মদ মকসুদুল আলম, উপদেষ্টা ও চকবাজার থানা বিএনপি নেতা নুরুল আলম শিপু, সভাপতি নুরুল হাসান টিপু, সহসভাপতি আবুল বাশার, সাধারণ সম্পাদক মোহাম্মদ মুরাদ জহুর, মারুফ রুবেল, মহিউদ্দিন রুবেল, আইভিনুল ইসলাম, মোহাম্মদ জাভেদ, আশহাব নিহাল, নুরুল ইসলাম লিটন সহ মাইজভান্ডারি গাউসিয়া হক কমিটির সম্মানিত সদস্যরা উপস্থিত ছিলেন। Desk news, Ekanto TV, Chattogram.